আসসালামু আলাইকুম। আজ আমি অনেক মজার একটা মিষ্টি তৈরি করব, গোলাপ জামুন। এই মিষ্টিটা সবাই অনেক পছন্দ করে, অনেক মজার একটা মিষ্টি। গোলাপ জামুন ছানা দিয়েও তৈরি করা যায়, আবার গুঁড়া দুধ দিয়েও তৈরি করা যায়। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে গুঁড়া দুধ দিয়ে গোলাপ জামুন তৈরি করতে হয়। গুঁড়া দুধ দিয়ে গোলাপ জামুন তৈরি করার জন্য লাগবে এক কাপ গুঁড়া দুধ, এক কাপের চার ভাগের এক ভাগ ময়দা, এক চা চামচ চিনি, দুই টেবিল চামচ ঘি,
বেকিং পাউডার দেড় চা চামচ।
গোলাপ জামুনের পুর দেওয়ার জন্য বাদাম কুচি, মিহি করে বাদাম কুচি করে নিতে হবে। আমি এখানে কাঠবাদাম আর পেস্তা বাদাম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। আর লাগবে একটা ডিম। প্রথমে আমাকে চুলায় একটা পাতিলে তিন কাপ পানিতে দেড় কাপ চিনি দিয়ে তিনটা সাদা এলাচ ভেঙে দিয়ে শিরা তৈরি করে নিতে হবে। ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচারে হতে হবে। ফ্রিজে রাখা ডিম হলে আধা ঘন্টা আগে বের করে রেখে দিতে হবে। প্রথমে ডিমটা ভালো করে ফেটে নিতে হবে। চিনিটা ডিমের সাথে মিশিয়ে দিতে হবে। ডিমটা ভালোভাবে ফেটে নিতে হবে যেন এর ভেতরে কোনো লাম্পস না থাকে। একটি ছড়ানো প্লেটে প্রথমে আমি গুঁড়া দুধ নিয়ে নিয়েছি এক কাপ, ময়দা এক কাপের চার ভাগের এক কাপ, বেকিং পাউডার। প্রথমে এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর ঘি দিয়ে দিতে হবে। ঘিটাও ভালোভাবে মিশিয়ে নিতে হবে সবকিছুর সাথে। ঘিটা সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মাঝখানে গর্ত করে আমি ডিম দিয়ে দিব। এখন আস্তে আস্তে ডিমের সাথে মেশাতে হবে। আমাদের কিন্তু বাড়তি কোনো পানি বা দুধ কিছুই দিতে হবে না, শুধু ডিম দিয়েই ভালো একটা ডো তৈরি হয়ে যাবে। সুন্দর ডো তৈরি হয়ে গেছে। এখন এটা দিয়ে আমার গোলাপ জামুন তৈরি করতে হবে। এখন ডো থেকে অল্প অল্প করে নিয়ে এভাবে হাতে চেপে নিতে হবে। এভাবে চেপে নিয়ে এভাবে আঙুল দিয়ে একটা গর্ত করতে হবে। তারপর এই হাতে নিয়ে এই যে পুর, সামান্য বাদাম কুচি দিয়ে এভাবে মুখটা বন্ধ করে দিয়ে এভাবে চেপে চেপে পুরোপুরি বন্ধ করে দিতে হবে। তারপর এটা হাতে নিয়ে এভাবে গোল করতে হবে। দেখুন সুন্দর গোল হয়ে গেছে। এভাবে সবগুলো গোলাপ জামুন তৈরি করতে হবে। কোনো কারণে মিষ্টির ডোটা যদি একটু শক্ত হয়ে যায় তাহলে আরও একটু ফেটানো ডিম মিশিয়ে নিলে হয়ে যাবে। আর নরম হলে আর একটু ময়দা অথবা গুঁড়া দুধ নিতে হবে। সবগুলো গোলাপ জামুন তৈরি করা হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে শিরায় দিয়ে দিব।
তেল গরম হয়ে গেছে, আমি গোলাপ জামুন দিয়ে দিব। আমি অল্প অল্প করে ভেজে নিব, কারণ একবারে সব দিলে পুড়ে যেতে পারে। বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে পুড়ে কালো হয়ে যাবে। গোলাপ জামুনের কালার সুন্দর লাল হতে হবে, কিছুতেই কালো হতে দেওয়া যাবে না। তাই অল্প আছে সময় নিয়ে ভাজতে হবে এবং ঘন ঘন নেড়ে দিতে হবে যেন এক পাশ পুড়ে না যায়। পাশের চুলায় গরম শিরা আছে, চুলা মৃদু আছে, জ্বলছে শিরা এবং শিরাটা গরম আছে। আমি ভেজে ভেজে তার মধ্যে দিব। আমার এই গোলাপ জামুনগুলো হয়ে গেছে। দেখুন, সবগুলো গোলাপ জামুন ঠিক এই কালার করে ভাজতে হবে, এর চাইতে বেশি ভাজা যাবে না, আর এর চাইতে কম ভাজলে সুন্দর কালার হবে না। একদম এই কালার করেই ভাজতে হবে। আমার এই গোলাপ জামুনগুলো ভাজা হয়ে যাচ্ছে, আমি সরাসরি শিরায় দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর গোলাপ জামুন হয়েছে। গোলাপ জামুনগুলো শিরায় দেওয়া শেষ হয়ে গেলে চুলা বন্ধ করে দিতে হবে। আমি সামান্য কয়েক ফোঁটা গোলাপ জল দিয়ে দিচ্ছি। দেখুন কি চমৎকার কালার এসেছে আমার গোলাপ জামুনগুলোর। গোলাপ জামুন একটু আগে শিরায় দেওয়া হয়েছে, কিন্তু দেখাই কতটা তুলতুলে আর নরম হয়েছে। আরও শিরায় ভিজে আরও নরম হবে। আমি পাতিলটা একটু ঝাঁকিয়ে শিরাটা ভালোভাবে গোলাপ জামুনের গায়ে মাখিয়ে গরম শিরায় ঢেকে রেখে দিব দশ মিনিট। তারপর আমি শিরা থেকে তুলে ফেলব। গোলাপ জামুনগুলো দশ মিনিট গরম শিরায় ঢেকে রাখলে শিরায় ভেতরে ঢুকে ফুলে আরও নরম তুলতুলে হয়ে যাবে, এজন্য আমি ঢেকে রাখছি। গোলাপ জামুনগুলো গরম শিরায় দশ মিনিট রাখা হয়ে গেছে। এখন আমরা শিরা থেকে তুলে ফেলব। ওয়াও, দেখুন কি চমৎকার হয়েছে গোলাপ জামুনগুলো। একটা কথা মনে রাখবেন, শিরায় গোলাপ জামুন দেওয়ার সময় শিরাটা যেন খুব বেশি ঘন না থাকে, তাহলে কিন্তু গোলাপ জামুন শক্ত হবে। কোনো কারণে শিরাটা বেশি ঘন হয়ে গেলে তাহলে গোলাপ জামুন শিরায় দেওয়ার আগেই আর একটু পানি যোগ করে শিরাটা একটু পাতলা করে নিতে হবে। হয়ে গেছে আমার চমৎকার গোলাপ জামুন, খেতেও অনেক মজা হয়েছে। গোলাপ জামুনগুলো শিরার মধ্যে রেখে দিলে ধীরে ধীরে শক্ত হয়ে যাবে, তাই শিরা থেকে তুলে রাখতে হবে। দেখুন কত সুন্দর আর লোভনীয় গোলাপ জাম তৈরি হয়ে গেল। অনেক সহজ রেসিপিতে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে এই মজাদার মিষ্টি তৈরি করতে হয়। নিশ্চয়ই বাসায় ট্রাই করবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে please do like, comment and share my videos. Thank you.